আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার new market এবং আপনাদের জন্য আজকে আমি কিছু নতুন নতুন ব্যাগের কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? তো সর্বনিম্ন আপনারা এখানে আটশো টাকা থেকে পেয়ে যাবেন ব্যাগের কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো থাকবে, ঠিক আছে? আর এটা থাকবে এক চেম্বারে, আপনারা ওয়ান থেকে নিয়ে আপনারা টু থ্রি পর্যন্ত এটা ইউজ করতে পারবে, ঠিক আছে? আর এটার মূল্য হচ্ছে আপনার আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপর নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। এটার মানে মূল্য হচ্ছে, এটার কি ওয়ান চেম্বার নাকি টু চেম্বার?
ফেব্রিক না, এটা ওয়ান চেম্বার, কিন্তু সাইজ একটু বড় এবং ব্যাক সাইড গুলো এখন এবার পাবেন আপনি যেটা ফোম সাইজ, ফোম ছাড়া পিঠ ঘামাবে না, সিকিউরিটি একটা পকেট থাকবে।
ওয়ান চেম্বার থাকবে, সাইজ একটু বড় হবে এবং ব্যাক সাইডেও আপনার আচ্ছা পিঠ ঘামাবে না, সিকিউরিটির জন্য একটা পার্স ব্যাগ থাকবে, চেম্বার।
এটা একটা মডেল, কালার আছে এটা।
এটা একটা মডেল, কালার হবে আপনার আচ্ছা
আবার এই আরেকটা ডিজাইন, এটা হলো আপনার ক্লাস টু থেকে শুরু করে ফোর পর্যন্ত চালাতে পারবে।
টু থেকে নিয়ে ফোর পর্যন্ত, প্রাইস হচ্ছে এক হাজার।
এবং এটা আছে ক্লাস ফোর, ফাইভ এবং টেন পর্যন্ত, টেন পর্যন্ত।
এটা হচ্ছে ক্লাস ফোর, ফাইভ এবং টেন পর্যন্ত।
এবং এটা ব্যাক সাইডে একটা পার্ট পাবে, যেটা নাকি আপনার ওই এক্সট্রা বড় যে আমাদের খাতাগুলো হয় ওইগুলো রাখার জন্য সিকিউরিটি পকেট প্রতিটার মধ্যেই থাকবে, এটা প্রতিটার মধ্যে থাকবে না।
আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ টু চেম্বারে থাকবে, সিকিউরিটি পকেট থাকবে একটা চেন সহ। আচ্ছা এটা মূল্য হচ্ছে আপনার,
এর মধ্যে বিভিন্ন এটার এটার মূল্য হলো বারোশো টাকা।
এটা মূল্য হচ্ছে আপনার বারোশো টাকায়।
এরপরে এইগুলো আছে একই সাইজ, কিন্তু পার্ট একটা কম থাকবে, পার্ট একটা কম থাকবে।
তারপর নেক্সটটায় একই সাইজ, পার্ট একটা কম থাকবে, আর এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার।
হ্যাঁ, এটার প্রাইস আবার এক হাজার টাকা। হ্যাঁ, এইগুলো হলো আমাদের মানে আটশো থেকে আপনি বারোশো টাকার মধ্যে হইলে মোটামুটি এইগুলোর মধ্যে ভালো ব্যাগ পাবেন।
এটা মানে কত থেকে কত, মানে আটশো থেকে বারোশো টাকার মধ্যে হলে আপনার এগুলো পেয়ে যাবেন।
আবার এই পাশে যেগুলো আছে এগুলো হলো আমাদের ইউনিক কালেকশন।
ওকে, আচ্ছা এগুলো হচ্ছে আপনার চায়নার ইম্পোর্টেড কালেকশনগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
যারা একটু ব্র্যান্ডেড একটু ভালো মানে একটু ব্যাগ চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের শপে এসে দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
এগুলোর মধ্যে পনেরোশো থেকে শুরু।
আর এখানের মধ্যে আপনারা চায়নার যেগুলো প্রোডাক্ট থাকবে সেগুলো আপনার পনেরোশো টাকা থেকে শুরু হবে স্টার্টিং প্রাইস। ওকে, তো আজকে আমরা দেখালাম আপনাদেরকে যারা একটু মানে পার্স ক্যারি করতে পছন্দ করেন ব্র্যান্ডেড, ভাই ওই যে পিছনে আপনার পার্স দেখতে পারছি, হ্যাঁ এগুলো এগুলো কেমন পড়বে প্রাইস?
হ্যাঁ, এইগুলো আবার আসছে, আবার এটাও কিন্তু নতুন আসছে, যে পুরোনো যে আপনাদের কমপ্লেন গুলো ছিল যে ফেটে যায়, এটা আসছে এখন রাবারের, যেটা পিপি বলি আমরা, এটা ফাটবে না।
এটাও নতুন আসছে, হ্যাঁ রাবারের। আচ্ছা এটা ফাটবে না, রবার একদম মানে স্মুথ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইউনিক ডিজাইন, মানে ঈদ কালেকশন বলা যায় আর কি।
না, হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক। এগুলোর মধ্যে বিভিন্ন কালারে পাবেন, বিভিন্ন কালার। হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন এগুলা। এর মধ্যে আপনার মডেল পাবেন, সাইজও আছে, যেমন এটা একটু ছোট, এটা একটু বড়।
আচ্ছা মডেল পাবেন, সাইজ পাবেন। এটা হচ্ছে ছোট, এটা একটু বড়।
হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে এটা?
আমি বলে দিচ্ছি সবগুলোর প্রাইস আমি একসাথে রাখি, রাইখা পরে বলে দিই।
আচ্ছা
এটা আবার আরেকটু আরেকটু বড়, এটা অফ সব কাজ পার্টি থেকে শুরু।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মডেলে। আচ্ছা এটা কোন, এটা কি চায়না?
এগুলা সব চায়না থেকেই আসে, কিছু আছে এখানে অ্যাসেম্বল হয় আর কিছু আছে ইম্পোর্টেড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক।
হ্যাঁ, যেমন এগুলো হলো ইম্পোর্টেড, এগুলো রাবারের।
আচ্ছা এগুলো এগুলো কেমন পড়বে?
এগুলা আবার এমনি শপে বিক্রি করি আমরা যাই, কিন্তু যদি চ্যানেল দেখে কেউ আসে তাহলে তাদের জন্য সতেরোশো টাকা রাখা যাবে।
চ্যানেল দেখে যদি কেউ আসলে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে সতেরোশো টাকা।
এইটা এটা হলো উনিশশো টাকা।
ওয়াও। আচ্ছা এটা চ্যানেল দেখে যদি কেউ আসলে তাহলে তাকে সতেরোশো টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, তাকে সতেরোশো রাখা হবে। এগুলো আমরা দুই রূপে সেল করি।
অনেক সুন্দর, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা কালার আছে, দোনোটা কালারই সুন্দর।
এই যে দুইটা কালার, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, অনেক সুন্দর।
ওটা হলো অলিভ, আর এটা হলো, এটার প্রাইস হলো বাইশশো টাকা।
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ, এটাও আপনারা এটা সবগুলা এক একটা চেনই হয় মেন চেম্বার, তারপরে খোলার পরে এখানে আপনার আলাদা আলাদা পার্টগুলো হয়।
আচ্ছা এটা কি এক চেম্বার নাকি দুই চেম্বার? আচ্ছা মেন চেম্বার একটাই থাকবে। আচ্ছা ভিতরে হ্যাঁ আলাদা আলাদা পার্ট থাকবে আপনার।
হ্যাঁ, ছোট পকেট, এখানে মোবাইল পকেট, এই হলো লং বেল্ট, এই লং
ওকে হুম, খুবই সুন্দর। এই যে বেল্ট, আচ্ছা যারা একটু বেল্ট দিয়ে পছন্দ করেন তারা কিন্তু বেল্টটা ইউজ করতে পারেন, না চাইলে আপনার ছোট মানে হাতের মধ্যে এটা ক্যারি করতে পারেন, ঠিক আছে?
ইউজ করতে পারেন। এর মধ্যে ওইগুলোর মধ্যে আরো কিছু ডিজাইন আছে এই পাশে,
আচ্ছা এই যে আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যারা যারা এই ব্র্যান্ডেড পার্সগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই শোরুমে চলে আসবেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমার অ্যাড্রেসটা ডিসপ্লেতে পেয়ে যাবেন।
এবং লাগেজের কালেকশনও আছে আমাদের, লাগেজের কালেকশন আছে
আচ্ছা লাগেজ যদি লাগে তারা কিন্তু লাগেজ আছে, ব্যাগ আছে, মানে মানে সর্বনিম্ন সর্বনিম্ন এগুলো ব্যাগ কত থেকে শুরু এখন? যেহেতু
আমার। হ্যাঁ, জিম ব্যাগ, এটার আমরা মানে জিম ব্যাগ মডেল, হ্যাঁ জিম ডিজাইন।
ঈদের জন্য জিম জিম ব্যাগ।
এটা আপনি এইভাবেও ক্যারি করতে পারবেন, চাইলে আপনি ব্যাকপ্যাক ক্যারি করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা ব্যাগ, হ্যাঁ বুঝতে পারছি, এক সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এবং সাইড বেল্ট আছে, সাইডেও ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন ঈদের সময় যা সবাই তো দেশে যাবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটি মানে প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক ভালো একটা জিনিস তাদের জন্য।
এটা মূল্য কত হবে ভাইয়া?
এবং অনেক সময় আছে গ্রাম থেকে যখন আমরা আসি, অনেক সময় ভেজা কাপড় থাকে, থাকলে ওই ভেজা কাপড়গুলো রাখার জন্য এখানে কম্পার্টমেন্ট আলাদা করা আছে।
হুম হুম, লেদার কাপড়। আচ্ছা আচ্ছা, ভেজা কাপড় রাখার জন্য এখানে একটা পার্ট দেওয়া রয়েছে,
এবং সম্পূর্ণ আপনার জিপার সহ ওয়াটারপ্রুফ করা হয়েছে।
জিপার সহ ওয়াটারপ্রুফ থাকবে। আচ্ছা,
এইগুলোর রেট আছে হলো পনেরোশো টাকা, এটা আছে পনেরোশো।
পনেরোশো টাকা রেট ছিল রেগুলার।
আর এটার মধ্যে যদি আপনি আবার ম্যাটেরিয়াল চেঞ্জ আছে, এটা আপনার আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ ওটার প্রাইস হলো আপনার এক হাজার টাকা, এটা পনেরোশো।
মেটেরিয়াল চেঞ্জ করে যদি নিতে চাইলে আর্টিফিশিয়াল লেদারের, তো তখন কত পড়বে? এক হাজার। আর এটা পড়বে আপনার পনেরোশো টাকা। আচ্ছা, এটার মধ্যেও বিভিন্ন ক্যাটাগরি আছে, কপি আছে, দামি আছে, কম দামি আছে, বিভিন্ন ধরনের আছে।
এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, আরো কোয়ালিটি আছে, দামে আছে, কমে আছে। হ্যাঁ, এখানে যে বিভিন্ন মডেল, অনেক মডেল আছে।
আচ্ছা, এই যে দেখিয়ে দিচ্ছি, যাদের যাদের লাগবে তারা কিন্তু চলে আসবেন শোরুমে, এবং WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই পছন্দ হলে শপে আসবেন, অথবা অনলাইনে কোনো সিস্টেম আছে ভাইয়া?
আমাদের শপটা হলো চার নাম্বার তিন নাম্বার গেটের মাঝামাঝি, দুইশো বাহাত্তর নাম্বার শপ, আইজা লেদার, জনতা লেদার বললে সহজে চিনবে সবাই।
আচ্ছা, দুইশো বাহাত্তর নাম্বার দোকান। আচ্ছা আচ্ছা, আমি এই অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনারা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন আপনারা। ওকে, তো ভিডিওটি শেষ করছি আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।